আমি কারো বদনাম বলবো না। আমি গতকাল আওয়ামী লীগ করব, আজকে আমি বিএনপি করতে পারি, কোনো অপরাধ নেই, দলের আদর্শ যদি বিশ্বাস করি। কিন্তু দলের আদর্শ বিশ্বাস করলে বেগম খালেদা জিয়ার দেওয়ার মনোনয়নের বিরুদ্ধে কিভাবে মিথ্যা অপবাদ দিয়ে মামলা করলেন, সেই মামলায় উল্টা কিভাবে জেলে গেলেন, সেই মামলা কেন পরিচালনা না করে হাইকোর্টে স্টে করে রেখেছেন আমি জানি না। আমি কারো নাম বলতে চাই না। প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের এলাকার সন্তান। পাকিস্তান আমলে যারা বাঙালি হয়ে পাকিস্তানের দালালি করেছে তাদেরকে বলা হয় রাজাকার, আল বদর, আল সাম। আমি আপনাদের এলাকারই সন্তান। সবচেয়ে বড় কথা, যদি আমি আপনাদের কাজ করে থাকি, বাংলাদেশের কোন প্রধানমন্ত্রী এমপি হওয়ার আগে দুইশত কিলো রাস্তা পাকা করেন নাই। আমি হান্নান নিজের অর্থ খরচ করে দিয়ে ওই সরকার থেকে দুই শত কিলো রাস্তা আপনাদের পাকা করে দিয়েছিলাম। যে রাস্তা দিয়ে এসেছি আষ্টা, চিনেন কিনা জানি না, আষ্টা বাজার, ওই চৌরঙ্গি বাজার থেকে পূব দিকে এক কিলো আমি করেছি। আষ্টা বাজার থেকে ওই কামতা বাজার পর্যন্ত রাস্তা আমি এমপি না, আমি হান্নান করে দিয়েছিলাম। ওই লতিফগঞ্জ মাদ্রাসা থেকে শুরু করে মাঝখানে এক কিলো রাস্তা মরহুম জাকির হোসেন সাহেব করে দিয়েছিলেন। বাকি পুরো রাস্তা ওই রোডতলি পর্যন্ত আমি হান্নান করে দিয়েছিলাম। আমি কি আপনাদের জনপ্রতিনিধি ছিলাম? খাজুরিয়া বাজারে এসেছিলাম, খাজুরিয়া গোলবান্দার এইদিকে এক কিলো রাস্তা আমি করে দিয়েছিলাম। আপনাদের কোন এমপি বাংলাদেশে এমপি হওয়ার আগে এই ফরিদগঞ্জের করে দিয়েছে কিনা? যদি না দিয়ে থাকে আমি আর বলবো না। আমি এমপি হতে চাই না। আমি দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল অনেক এমপি আমার অফিসে আমি দেখেছি। যদি বলেন তাহলে এখন কেন আসছেন? আমি এসেছি এই জন্য, যা।